Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য এই করণীর অঙ্কগুলো, এইগুলো নিয়ে আজকে আলোচনা করবো এবং সমাধান করে দেবো। দেখো এই অঙ্কগুলো তুমি যদি একটা করতে পারো তো সব অঙ্কই দেখবে একই টাইপের থাকে। তো একটা ঠিকঠাক করে যদি তুমি বুঝে নাও তাহলে সব অঙ্কই তুমি নিজে করতে পারবে। তো এখানে 3 নম্বর থাকবে, করণী অথবা ভেদ অর থাকে। তাহলে তুমি করণীটা যদি করো তাহলে এই দেখবে একই টাইপের সব অঙ্ক, এই একটুখানি নিয়মটা খালি জেনে নিতে হবে তোমাকে, তো দেখলেই বাকি অঙ্কগুলো তুমি সব নিজে নিজেই পারবে। দেখো এইরকম টাইপের যত অঙ্ক আছে তুমি খেয়াল করবে যে এই হরটাতে এখানে দেখো √2 প্লাস √5 আছে, এটা যদি প্লাস থাকে তাহলে তুমি কি করবে, যে সংখ্যাটা বড় সেটাকে আগে লিখে নেবে, মানে √2 আর √5-এর মধ্যে কে বড়, এটা বড়, তো এটাকে আগে লিখে নেবে সাজিয়ে। আর মাইনাস থাকলে যেমন ছিল সেরকমই থাকবে, এখানটা যদি মাইনাস থাকে এটা খেয়াল রাখবে। তাহলে এই শর্টকাট ছোটো ছোটো নিয়মগুলো জানলে পারে না তোমার অঙ্কটা করতে সুবিধা হবে। এবার দেখো তুমি বলবে হয়তো যে এরকম করে রেখে কি হবে না, হবে, কিন্তু তোমার এটা ভুল হওয়ার চান্স থাকবে। আর আমি যেটা বলছি বড়টা আগে ছোটোটা পরে লিখে নিলে কী হবে, যে মাইনাসের ঝামেলাটা আসবে না, তাহলে তোমার সিম্বল ফিম্বল ভুল হওয়ার কোনো জায়গা থাকবে না। আর যারা খুব ভালো অঙ্ক পড়ে তাদের জন্য কোনো কিছুই বলার নেই, তারা সবই পারবে, সেটা কথা নয়। তো যাই হোক, এটা যদি প্লাস থাকে তাহলে বড় সংখ্যাটাকে আগে লিখে নেবে, তাহলে √5 প্লাস √2 লিখলাম, আর ওপরে যা আছে তাই 3 √7, এখানে মাইনাস, এখানে দেখো বড় সংখ্যাটাকে আগে লিখে নেবো √7 প্লাস √2, আর এখানে ছিল 5 √5, আবার এখানে 2 √2, নিচে √7 প্লাস √5, এটা দেখো বড় সংখ্যাটা আগে লেখাই আছে, তাহলে এটা ওরকমই থাকবে √7 প্লাস √5। এবারে এই হরটার করণ নিরসন করবো, মানে হরে যা আছে তার বিপরীত চিহ্ন দিয়ে, এখানে প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ করে দেবো, তাহলে √5 মাইনাস √2 দিয়ে গুণ করলাম। এই হরটাকে যা গুণ করবো ওপরটাকেও লবটাকেও তাই গুণ করবো, √5 মাইনাস √2। এবার দেখ এখানে আছে √7 প্লাস √2, একের অপোজিট চিহ্ন দিয়ে মানে √7 মাইনাস √2 দিয়ে গুণ করবো, তাহলে এখানেও তাই √7 মাইনাস √2 দিয়ে গুণ করবো। আর এখানে √7 প্লাস √5 আছে, এখানে √7 মাইনাস √5 দিয়ে গুণ করবো, ওপরটাকেও √7 মাইনাস √5 দিয়ে গুণ করবো। এবার দেখো ওপরে যা ছিল তাই লিখলাম 3 √7 into √5 minus √2, আর নিচে দেখো এইটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে এটা a plus b into a minus b, তার মানে a square minus b square, a square মানে √5 স্কোয়ার, বি স্কোয়ার মানে √2 স্কোয়ার। এটাও একইভাবে এখানে 5 √5 √7 মাইনাস √2, এটা দেখো এ ধরি যদি b, a plus b into a minus b, তাহলে √7 square minus √2 square.
এখানে দেখো, এখানে 2 √2 √7 মাইনাস √5 আছে, আর এখানে দেখো a plus b a minus b, তা রুট সাতের স্কোয়ার মাইনাস রুট পাঁচের স্কোয়ার। এবারে লবটাতে যা ছিল তাই দেখে দেখে লিখে দেবো, 3 √7 √5 মাইনাস √2, রুট পাঁচের স্কোয়ার মানে 5 আর রুট দুইয়ের স্কোয়ার মানে 2, 5 থেকে 2 বিয়োগ মানে 3। এখানে দেখো রুট সাতের স্কোয়ার 7, রুট টু এর স্কোয়ার 2, 7 থেকে 2 বিয়োগ মানে 5, আর ওপরে 5 √5 √7 মাইনাস √2 প্লাস এখানে রুট সাতের স্কোয়ার মানে 7 মাইনাস রুট পাঁচের স্কোয়ার 5, 7 থেকে 5 বিয়োগ করলে একবারেই 2 লিখে দিই। এটা একটা লাইন করে লিখতে পারো, অসুবিধা কিছু নাই, না লিখলেও অসুবিধা নেই। আর এখানে আছে 2 √2 √7 মাইনাস √5। এবার দেখ এখানে 3 3 কেটে গেল, 5 5 কেটে গেল, 2 2 কেটে গেল। এবার এখানে রুট সাতের সঙ্গে এটা গুণ, রুট সাত কেটে দিয়ে গুণ করলে রুট 35 মাইনাস রুট 14। এখানে দেখো আগে মাইনাস আছে, তো রুট ফাইভ আর রুট সেভেন গুণ করলে রুট 35, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে কী হলো প্লাস 5, রুট পাঁচ আর রুট দুই গুণ করলে রুট 10। এখানে দেখো রুট টু আর রুট সেভেন গুণ করলে রুট 14, এইটা এটা গুণ করলে মাইনাস রুট 10। তো এরকম কাটাকাটি করার পর গুণটা করবে, তাহলে সুবিধা হবে, ছোটো হয়ে যাবে। আর এইটা দেখো তুমি যদি চেঞ্জ না করো তাহলেও কিন্তু অসুবিধা নাই, কিন্তু যারা ভালো অঙ্ক পারো তাদের জন্য কোনো নিয়মই খাটে না, তারা সবই পারবে। আর এইটা করলে কি হবে সুবিধা, যে তোমার মাইনাস সিম্বল চেঞ্জের সিম্বল কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। এবার দেখো রুট 35 মাইনাস আর প্লাস কেটে গেল, মাইনাস রুট 14 প্লাস রুট 14 কেটে গেল, প্লাস রুট 10 মাইনাস রুট 10 কেটে গেল, 0। তো এইরকমভাবে করবে সব অঙ্কই দেখবে পারবে, বেশি কিছু ভাবতে যাবে না, খুব শর্টকাট। মানে তুমি যে কোনো সাবজেক্ট, বাংলা বলো, ইংরেজি বলো, ভূগোল বলো, বিজ্ঞান বলো, ইতিহাস বলো, যে কোনো সাবজেক্ট না তোমাকে জিস্ট করে পড়তে হবে, মানে একটা সারসংক্ষেপ করে নিতে হবে গোটা চ্যাপ্টারটার। এই গোটা চ্যাপ্টারটা প্রতিদিন রিভাইজ করার প্রয়োজন নেই, তার সারসংক্ষেপ করে নেবে। এই অঙ্করও দেখবে সব একই টাইপের অঙ্ক, অঙ্কটারও সারসংক্ষেপ করে নিতে হবে। সারসংক্ষেপ মানে মুখস্থ করতে বলছি না, তোমাকে বুঝতে হবে যে মোট কতগুলো অঙ্ক আছে। দেখা গেল 30টা অঙ্ক আছে, তার মধ্যে আসল টাইপ দেখবে 5টা কি 6টা, ওই 5টা 6টা টাইপ করলে 30টা অঙ্ক তোমার হয়ে যাবে, এবং সেইগুলো মনে রাখতে হবে। আবার একটা টাইপ দেখো দেখাচ্ছি, এরকম টাইপের যদি থাকে, এটা দেখে হয়তো অনেকে ভেবাচেকা খেয়ে যাবে, ভেবাচেকা খাওয়ার কিছু নাই, খুব সহজ ব্যাপার, খুব সহজ অঙ্ক। দেখো রুট 20, এই রুটের ভেতরে যেটা আছে মৌলিক সংখ্যায় বিশ্লেষণ করো, তাহলে 3 রুট কুড়িটাকে লিখতে পারি 2 2 4 ইন্টু 5, এখানে 2 রুট 28 ছিল, এটাকে লিখতে পারি 2 2 4 7 28, আর এটা 12 ছিল 2 2 4 3 12, ডিভাইডেড বাই এখানে ছিল 5 রুট 45 মানে 3 3 9 5 45, এটা 2 রুট 175 মানে 5 5 25 7 175, আর এটা রুট 75 মানে 5 5 25, 3 75। এবার দেখো এই 3টা বাইরে ছিল, লিখলাম। এখানে দেখো দুটো 2 আছে, এই দুটো 2 মানে 2 স্কোয়ার হয়ে যাবে, তার বর্গমূল করলে একটা 2 বাইরে এলো, আর এই 5টা একা আছে, এ আসতে পারলো না। আবার দেখো দুটো 2-এর মধ্যে একটা 2 বাইরে এলো, তাহলে বাইরে একটা 2 ছিল, ওখান থেকে একটা এলো, ভেতরে রুট 7। এখানে দুটো 2-এর মধ্যে একটা 2 বাইরে এলো, ভেতরে রুট 3। এখানে দেখো 5 ছিল, দুটো 3-এর মধ্যে একটা 3 বাইরে এলো, এখানে রুট 5। এখানে 2 ছিল, দুটো 5-এর মধ্যে একটা 5 বাইরে এলো, ভেতরে রুট 7। আর এখানে দুটো 5-এর মধ্যে একটা 5 বাইরে এলো, ভেতরে 3। এবার দেখো এটা 3 2 6 হলো। এখানে ওপরে সবার থেকে যদি আমি 2 কমন নিয়ে নিই, এই 2টা যদি কমন নিয়ে নিই, তাহলে এখানে থাকলো কত? 3 √5। এখানে 2টা কমন নিয়েছি, তাহলে থাকবে কত? 2 √7। এখানে 2টা কমন নিয়েছি, √3। এখানে দেখো এই প্রত্যেকের থেকে যদি আমি 5টা কমন নিয়ে নিই, এখানে 5টা যদি কমন নিয়ে নিই, তাহলে এখানে থাকবে কত? 3 √5। এখানে 5টা কমন নিয়েছি, তাহলে 2 √7। আর এখানে 5টা কমন নিয়েছি, তাহলে √3। এবার দেখো এই 3 √5, 2 √7, √3, এটাও যাই আছে এটাও তাই আছে, কেটে গেল। তাহলে অ্যান্সার কত? 2/5, এটা অ্যান্সার। তাহলে অঙ্কগুলো না বেশি খুব জটিলভাবে ভাববে না। আর যে কোনো সাবজেক্ট তুমি গোটা চ্যাপ্টারটা দুবার তিনবার চারবার রিভাইজ করে নেবে, পড়ে নেবে, তারপরে সেটার থেকে সারসংক্ষেপ তুমি নিজের মতো নোট বানিয়ে নেবে, তাহলে দেখবে তোমার খুব প্রতি বিষয়টাই সহজ হয়ে যাবে। তাহলে তুমি মাধ্যমিকে খুব ভালো স্কোর করতে পারবে। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আগে অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।